Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির রেসিপি। আপনারা তো বাঁধাকপির রেসিপি অনেক রকমের খেয়েছে। আজ আমি একটা নতুন ধরনের বাঁধাকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি বাঁধাকপিটাকে বন্ধুরা আস্ত ধুয়ে দু টুকরো করে এটা বার করে নিয়েছি। এটা আমরা বলি বাঁধাকপির শাঁস, কিংবা অনেকে বলে বুটা। আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন।
গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। এখানে সাদা জিরে আর সর্ষে আর একটা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি বাঁধাকপিটাকে ভেজে নেব। বাঁধাকপিটা আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি বাঁধাকপিটাকে উঠিয়ে নিচ্ছি। কপিটা আমার ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, কপিটা আমি উঠিয়ে নিয়েছি। এখানে আছে আমার আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচের পেস্ট। আমি 2 চামচ নিয়ে নেব। 2 চামচ নিয়ে নিলাম। আর এখানে আছে আমার 1 চামচ হলুদের পাউডার, 1.5 চামচ ঝাল লঙ্কার পাউডার, নুন পরিমাণ মতন, 1 চামচ ধনের পাউডার, 1 চামচ জিরের পাউডার আর গোলমরিচের পাউডার হাফ চামচ। আমি এই মশলাটা 2 মিনিট কষিয়ে নেব। আমি 2 মিনিট বলেছিলাম কষানোর কথা, আমার 1 মিনিট হয়ে গিয়েছে। আমি আলু আর টমেটো দিয়ে দিলাম আর মটরশুঁটি দিয়ে দিলাম। আমি আর 1 মিনিট কষিয়ে নেব।
আপনারাও বাড়িতে এইভাবে বাঁধাকপির রেসিপি বানাবেন, খুবই ভালো লাগবে। গরম গরম ভাত, রুটি, পরাঠা সব কিছু দিয়েই খেতে পারবেন। আপনারা তো অনেক রকমের বাঁধাকপির রেসিপি খেয়েছেন, বানিয়েছেন, এইভাবে একবার বানাবেন, দেখবেন ছোট বড় সকলে খুশি করে খাবে। আর খেতেও খুব ভালো লাগে, হ্যাঁ, আর রান্না বানাতেও খুব ভালো লাগে। আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে বন্ধুরা। আমি দুটো কাঁচা লঙ্কা ঝাল দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা যে আমি ভেজে রেখেছিলাম, বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো, মানে পানি দিয়ে দেবো। আমি পানি দিয়ে দিয়েছি। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। মাঝে মধ্যে একবার করে দেখব। 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আমার 5 মিনিট হয়েছে বন্ধুরা। এবার আমি কফিটাকে, এক পিঠটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কফিটাকে উল্টে দিলাম। এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে আরও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার বাঁধাকপির
রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।